ইরানের উপরে ইসরায়েলের হামলা কিন্তু এটা আত্মরক্ষা না প্রতিরক্ষাও না এটা ছিল নগ্ন সাম্রাজ্যবাদী আগ্রাসনের এক নিষ্ঠুর উদাহরণ এই হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন জাতিসংঘ সনদের দুয়ের চার ধারা অনুযায়ী কোনো রাষ্ট্র অপর রাষ্ট্রের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে পারে না যদি না তা আত্মরক্ষার জন্য হয় ইসরায়েল সেই নীতিকে প্রকাশ্যে পদদলিত করছে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সে তেহরানের পানি সরবরাহ ব্যবস্থার উপরে বর্বর হামলা চালাইছে অথচ পশ্চিমা মিডিয়া দেখলে মনে হবে যে ইসরায়েল দুনিয়া। আন্তর্জাতিক আইনে পানির খাবার এবং সুয়ারেজ। এইটার উপরে হামলা করা মানবতার ইরানের বিরুদ্ধে এই আগ্রাসন এমন একটা সময় আসলো যখন গাজায় গণহত্যা চলতেছে পশ্চিম তীরে দখলদারিত্ব এবং সারা দুনিয়ার মুসলিম জনগোষ্ঠীর উপরে নির্যাতন নিয়ে বিশ্বজুড়ে প্রতিবাদ চলতেছে ইসরায়েল

কারণ একটা রাষ্ট্রে পারমাণবিক শক্তি আছে আরেকটা একটা রাষ্ট্রে পারমাণবিক শক্তি অর্জন করতে যাচ্ছে বলে তাদের অভিযোগ ইতিহাসের কি নির্মম পরিহাস যেই জনগোষ্ঠীকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মম নির্যাতনের শিকার হইতে হয়েছিল সেই জনগোষ্ঠীর হাত থেকে আজকে মধ্যপ্রাচ্যের মুজলিমদেরকে বাঁচাইতে হইতেছে ইতিহাসের এক সময়ের বাস্তবতা দিয়ে আর এক সময়ের কর্তব্য নির্ধারণ করা যায় না যে আওয়ামী লীগের নেতৃত্বে দেখেন বাংলাদেশের স্বাধীনতার লড়াই হইল সেই মতো ঝাঁপায় পড়লো দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো দেশের মানুষ এক হইয়া তারে উৎখাত করে দিলো বাংলার জমিন থেকে উৎখাত করে দিল যেভাবে পাক বাহিনীকে করছিল ইরান ইসরায়েলের হামলা শুধুমাত্র সামরিক অভিযান না বরং এটা একটা ভূ রাজনৈতিক স্টেটমেন্ট এই হামলা যেন আরব বসন্তের শেষ বসরাই গোলাপ কিভাবে একটু খুইলা বলি আমরা সবাই বুঝতে পারতেছি যে হামলার পেছনে পশ্চিমা সাম্রাজ্যবাদী নীতির একটা ছায়া আছে নেতা নেতানিয়াহ আমেরিকার জনগণের সাহায্য চাওয়ার সময় বলছে ট্রাম্পের সাথে সবকিছু সমন্বয় করেই হইতেছে দেখেন ইরানের প্রতি স্বৈর শাসকের ছেলে বলছে ইরানে ক্ষমতার পালাবতল হইতে পারে একই কথা নেতানোর মুখেও কিন্তু কিসের ক্ষমতার পালা বোতল বরং ইসরায়েল এই লড়াইছে হ্যাঁ হয়েছে প্রথম থেকেই এটা এটা আমার কথা কথা। না। পত্রিকা তারা বলতেছে যে ইসরায়েলের একটা সুবিধা ছিল তা হচ্ছে একটা স্কেল মিলিটারি অ্যাটাকের ভয় রাখত সেই ইরানকে সময় ইরান আলোচনার টেবিলে নেগোশিয়েট করে নিত একটা যুদ্ধ এড়ানোর জন্য এইটারে বলে ডিটারেন্স যা দিয়ে একটা সামরিক সংঘাত ঠেকানো যায় ইসরায়েলের ডিটারেন্স ছিল আমি অ্যাটাক করে শেষ করে দেবো এটাই ছিল তার ডিটারেন্স কিন্তু আপনি যখন এটা ইউজ করে ফেলেন আর প্রতিপক্ষকে একেবারে হুতাই দিতে না পারেন তাইলে আপনি পরাজিত কারণ আপনি কতখানি ড্যামেজ করতে পারেন আপনার প্রতিপক্ষের সেটা সে জানে যাবে নিজের শক্তিকে সে মূল্যায়ন করতে পারবে আর দেখবে তার ভয়টা অমূলক ছিল এখন কি মনে হয় আলোচনার টেবিলে ইরান আর নমনীয় হয়ে থাকবে এখানেই পরাজয় ইসরায়েলের এখন সেই জন্য সে তার আব্বু ট্রাম্পকে ডাকতেছে সবকিছু সামাল দেওয়ার জন্য ইসরায়েল হামলা চালাইছিল এটা বলে যে ইরান যেন পারমাণবিক বোমা বানাইতে না পারে ইরান যে জায়গায় আছে নিউক্লিয়ার পাওয়ার হওয়ার জন্য তাতে তার বোমা তৈরি করতে কয়েক মাস থেকে এক বছর টাইম লাগবে এটাও হেরাজেরই কথা যদি তাদের সুপ্রিম লিডার চায় যে আমরা একটা বোমা বানাবো তো ইসরায়েল তো তার লক্ষ্যই পূরণ করতে পারলো না বরং ইরান একটা শক্ত যুক্তি পাইয়া গেল যে পারমাণবিক নিরস্ত্রীকরণ যে চুক্তি করেছিল সেটা থেকে সে বাইর হয়ে অস্ত্র বানাইতে পারবে বলবে যে আমার উপরে আক্রমণ হয় আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন এই কাজ করছিল উত্তর কোরিয়া এই একই ঘটনা করতে পারে ইরান কিন্তু এর বাইরে পশ্চিমা দুনিয়ার একটা লক্ষ্য আছে কি সেই লক্ষ্য একটা জিনিস মনে রাখবেন যে পশ্চিম কিন্তু ইসলাম ভোগ এটা একটা ইসলাম বিদ্বেষী দুনিয়া এটা মাথায় রেখেন কিন্তু তাদের লক্ষ্যটা কি লক্ষ্য হইল যে ইসলামী দুনিয়ার মধ্যে যে দুই ধরনের ব্যবস্থা আছে একটা সেকুলার জাতীয়তাবাদ এবং আর একটা ইসলামিক প্রতিরোধ এই দুইটাকে একসাথে শেষ করে দেওয়া অতীতে ফিরে যায় উনিশশো থেকে সত্তরের দশকে প্যান এরাবিজম বলে একটা জাতীয়তাবাদী ধারার উদ্ভব হয় মধ্যপ্রাচ্যে এটা শক্তিশালী সেকুলার শাসন ব্যবস্থা তৈরি করে যেমন বিশরের গামাল আব্দাল নাসের সিরিয়ার হাফেজ আল আসাদ ইরাকের সাদ্দাম হোসেন লিভিয়ার মোহাম্মদ Gaddafi এরা কিন্তু জাতীয়তাবাদী ছিল এবং তার সাথে তার আইডিয়ার সাথে সমাজতন্ত্রের ধারণা একটা সংমিশ্রণ ঘটাইছিল এবং এইটা করেই সে পশ্চিমা আগ্রাসনের সামনে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়ছিল আর বসন্ত ছিল এই যে কাঠামোগুলো ছিল এগুলোকে ভাঙার কাজ একে একে সবগুলো ভাঙছে আর ও বসন্তের পর মধ্যভারসার গণতন্ত্রের দিকে গায়ছে কি গায়নি বরং পশ্চিমা নিয়ন্ত্রিত নতুন এক ব্যবস্থার দিকে যাচ্ছে এই হামলা এবং তারপরে পুনর্গঠন একটা বড় পরিকল্পনার অংশ যেটা শুরু হয়েছে ইরাকে লিবিয়াতে সিরিয়াতে যেখানে পশ্চিমা এবং স্থানীয় লিডদের সম্মিলিত আধিপত্য প্রতিষ্ঠিত হবে চমস্কে এটা নিয়ে বলছিলেন যে পশ্চিমারা সেকুলারিজম এবং ইসলামী মৌলবাদ উভয়কেই ধ্বংস করে কারণ তাদের জন্যে যে কোনো ধরনের প্রতিরোধী অগ্রহণযোগ্য চমস্কে স্পষ্টভাবে বলছেন যে ইসরায়েলের পক্ষে ইরানের মোকাবেলা করা সম্ভব না তারা যুক্তরাষ্ট্রকে সামনে রেখে যুদ্ধ বাজাইতে চায় চমস্কির দুইটা লেখা আছে ফেটফুল ট্রাঙ্গেল এবং মোলঙ্গার লংগার বলে এই দুইটা লেখাতেই সে এই কথাগুলোই বলছে ইসরায়েল যে আমেরিকাকে সামনে রেখে লড়াইটা চালাইতে চায় সেটা সে এখানে বলছে ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিক কইছে তাই না সমস্ত আবার বলছে যে সৌদি আরবে পশ্চিমা দুনিয়ায় যেই ধরনের ইসলামের সাথে মোকাবেলা করতে হয় তার সাথে কিন্তু কোনো দ্বন্দ্ব নাই কারণ সেখানকার ইসলামকে তারা নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু সমস্যাটা তখনই তৈরি হয় যখন কোন দেশ তাদের বিরুদ্ধে পশ্চিমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে তখন তারা সেকুলার বা ইসলামী উভয় প্রতিরোধকেই নিশ্চিন্ন করার চেষ্টা করে এটাই হইতেছে তাদের নতুন ব্যবস্থা তারা এক একদিকে বলে আমরা ইসলামী মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ করছি ওরা তো ইসলামী সেকুলার দিয়েও পছন্দ করে না তাদেরকেও হতায় দেয় এবং তাহলে এই নতুন ব্যবস্থাটা কিভাবে কাজ করে পাঁচ ভাবে কাজ করে এক নম্বরে হইতেছে আইন এবং দখলের মাধ্যমে নিয়ন্ত্রণ দুই নম্বর হইতেছে অর্থনৈতিক ঋণ এবং বিনিয়োগের মাধ্যমে দেশগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখা তিন নম্বর হইতেছে রাজনৈতিক কাঠামো পরিবর্তন করে তাদের ইচ্ছা মতো পরিচালিত করা যায় এমন সরকার প্রতিষ্ঠা করা হচ্ছে যে মুসলিমদের জীবনকে এমন এক সংঘাতে ফেলে দেওয়া যেখানে তাদের জীবনের মূল্য নাই বললেই চলে পাঁচ নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী সংঘাত এবং বিভক্তি এবং সেকুলারিজমের দ্বন্দ্ব জিয়ায় রেখে সুবিধা নেওয়া যায় এই পাঁচ নম্বর ব্যাপারটা কিন্তু ঘটতেছে বাংলাদেশে এইটা নিয়ে আলাপ করতে হবে আমাদেরকে আমি আইটা নিয়ে আলাপ করব আগামী সপ্তাহগুলোতে সবগুলো এপিসোডে আমি এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলাপ করব বেশ কয়েকটা আলাপ লাগবে আজকের এই আলোচনাটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে নিজের দেশ এবং জনগণের ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় আসছে কারণ এই ব্যবস্থার যুগের সূচনা আমাদের দরজার সামনে এসে দাঁড়াইছে ফাইনাল কোশ্চেন যে ইসরায়েল যুদ্ধে জিতবে এক কথায় না জিতবে না তার যতই সামরিক ক্ষমতা থাকুক আপনার লড়াইয়ের বৈধতা থাকতে হয় আপনার যুদ্ধের বৈধতা থাকতে হয় এই ইসরায়েলের পক্ষে তথাকথিত পলিটিশিয়ান ছাড়া কোনো মানুষ কোনো বিবেকবান মানুষ দাঁড়াবে না দাঁড়াচ্ছে না শিক্ষক বলেন কবি বলেন বুদ্ধিজীবী বলেন সিভিল সোসাইটি বলেন ইন্টেলিজেন্সিয়া বলেন কেউ না শুধু সামরিক শক্তির উপরে নির্ভর করে যুদ্ধে যেতে সম্ভব হইলে আমেরিকা তো ভিয়েতনামে হারতো না সোভিয়েত ইউনিয়ন তো আফগানিস্তানে ধাক্কা খাইতো না আবার সোভিয়েত ইউনিয়নের পরে আমেরিকা এসে আফগানিস্তান থেকে লেস তুলে পালাইতো না এমনকি ইসরায়েল আজকে আন্তর্জাতিক নিন্দার মুখোমুখি হইতেছে যুদ্ধের প্রকৃত বৈধতা মিজাইল ট্যাঙ্ক আর বোমা দিয়ে নির্ধারিত হয় না যুদ্ধের বিজয় বা পরাজয়ের বিচার বস্তুত হয়ে থাকে জনতার চেতনার ক্ষেত্রে যেখানে জনগণ তার বুদ্ধিজীবী শ্রেণী ইন্টেলিজেন্সিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফরাসি দার্শনিক মিশেল ফুকো তার ক্ষমতার আলোচনায় বলছিলেন যে ক্ষমতা কেবল অস্ত্র দিয়ে না ক্ষমতা নির্মিত হয় জ্ঞানের মাধ্যমে ডিসকোর্সের মাধ্যমে বয়ানের মাধ্যমে বয়ান তৈরির ক্ষমতাই ক্ষমতা অর্থাৎ কে শত্রু কেন শত্রু শত্রুর বিরুদ্ধে যুদ্ধে যাওয়া কেন নৈতিক এবং প্রয়োজনীয় এই সমস্ত প্রশ্নের উত্তর সমাজের তৈরি করে বুদ্ধিজীবীরা এটাই আসল ক্ষমতার একটা নৈতিক সাংস্কৃতিক বৈধতার প্রক্রিয়া এটাকে বলা হয় ইতিহাসের দিকে তাকাইলে দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্যাসিবাদ বিরোধী লড়াই শুধু সামরিক অভিযান যথেষ্ট ছিল না বরং নাৎসিবাদের বিরুদ্ধে ব্যাপক বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক অভিযান পরিচালিত হয়েছিল লেখক শিল্পী দার্শনিকরা একজোট হয়ে বলছিলেন এই লড়াই সভ্যতার লড়াই মানবতার লড়াই ফলে এই যুদ্ধের নৈতিক বৈধতা তৈরি হয়েছিল এবং সেটাই শেষ পর্যন্ত পশ্চিমা শক্তির বিজয়ের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে একইভাবে ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার বুদ্ধিজীবীরা এই তারপর হাওয়ার জিন অসংখ্য দার্শনিক চিন্তাবিদ যুদ্ধের বিরুদ্ধে যে শক্তিশালী বয়ান তৈরি করছিলেন সেটাই শেষ পর্যন্ত আমেরিকার ভিয়েতনাম নীতিকে ভেঙা ফেলতে সক্ষম হয়েছিল আমরা হাসিনার পরাজয়ের কথাই বলি হাসিনার পরাজয় তো একদিনে আসে নাই হাসিনার শাসনের বৈধতাকে আমরা ক্রমাগত এটাকে ধ্বংস করছি ধ্বংস করছি ধ্বংস করছি বয়ান দিয়ে মানুষের মনে আমাদের লড়াইয়ের নৈতিক বৈধতা তৈরি করছি সামরিকভাবে অত্যন্ত শক্তিশালী ছিল এখনো আছে আমেরিকা তা সত্ত্বেও যুক্তরাষ্ট্র পরাজিত হয়েছিল ভিয়েতনাম আফগানিস্তানে কারণ তারা এই যুদ্ধের নৈতিক বৈধতা হারায় ফেলছিল বর্তমান বিশ্বের দিকে তাকাইলে মধ্যপ্রাচ্য বলেন ইউক্রেন বলেন তাইওয়ান সংকট বলেন ইরান ইসরায়েলের দ্বন্দ্বও বলেন এখনকার আমরা একই দৃশ্য দেখব এই যুদ্ধগুলো সামরিক শক্তির প্রতিযোগিতা চাইতে হয়ে উঠছে বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক বৈধতা বা অবৈধতার সংগ্রাম কে সঠিক কে মানবিক কে আগ্রাসী কে নির্যাতিত কে মজলুম কে জালেম এই সমস্ত প্রশ্নের মাধ্যমে বিশ্বব্যাপী বুদ্ধিজীবী মিডিয়া সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো তৈরি করে চলতেছে যুদ্ধের বৈধতার কাঠামো ফলে যুদ্ধ এখন শুধু ভূখণ্ড বা সেনা নিবাসের মধ্যে আবদ্ধ না যুদ্ধ আজকে হয়ে উঠছে চেতনার যুদ্ধ war of consciousness সেখানে ইন্টেলিজেন্সিয়ার আসল শক্তি ইন্টেলিজেন্সিয়া যুদ্ধের বোধ তৈরি করে সেই বোধ তৈরি করে নৈতিক বৈধতা এবং শেষ পর্যন্ত যুদ্ধের জয় পরাজয় নির্ধারণ করে দেয় সেই বোধ তাই asker যুগে শুধু শক্তিশালী সেনা বাহিনী থাকা যথেষ্ট না শুধু প্রচুর যুদ্ধ থাকা যথেষ্ট না সেই শক্তিকে মানুষের মধ্যে গ্রহণযোগ্য করতে প্রয়োজন বৌদ্ধিক এবং নৈতিক সমর্থন কারণ শেষ পর্যন্ত ইতিহাস লেখা যায় বিজয়ীর বুদ্ধিजीवीরা সামরিক বাহিনী না তাই আজকে ইরান ইসরায়েল যুদ্ধে যাই ঘটুক না কেন মনে রাখবেন ইসরায়েল পরাজিত হয়েছে পরাজিত হবে আখেরে পরাজিত হবেই এবং মজলুম এক সময় না এক সময় বিজয়ী হবে আজকে তারা যতই পিছু হটুক এটাই ইতিহাস এটাই পৃথিবীর ইতিহাস পৃথিবীর ইতিহাস এই দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা ইতিহাসের সঠিক দিকে আসি এবং এই লড়াই থেকেই একদিন ফিলিস্তিন মুক্ত হবে ফিলিস্তিন স্বাধীন হবে इनलाब जिंदाबाद